ফ্রেন্ডস, তো দেখো একদম স্নান টান করে চলে আসলাম। আর এখন ঘড়িতে একদম পুরো সাড়ে এগারোটা বাজে। অনেক কাপড় হয়েছে, যেহেতু স্কুল বন্ধ, সব কাপড় টাপড় ধুয়ে, আর কয়েকদিন ধরে ঠাকুর সেবা দেওয়া হচ্ছিল না, তো ঠাকুরের এদিকে দেখো বাসনপত্র যা মানে সব ধুয়ে রাখলাম। কালকে আবার ঠাকুর দেবো তো, যেহেতু কালকে বৃহস্পতিবার, তো ঠাকুর বাসন একদম মানে কাজ যতটুকু পারছি কালকের জন্য সেরে রাখলাম। সাথে পরে দেখা হচ্ছে। বন্ধুরা রাঁধতে চলে আসলাম। আর এখানে দেখো ভাতও হয়ে গেল, ডাল দিয়ে বেগুন ভাজা, এটা আমি আলু দিয়ে বেগুন দিয়ে ভাজা করছি। আর কিছু রান্না করবো না, অনেকটাই দেরি হয়ে গেছে কি বলবো। আর এদিকে দেখো মেয়ে প্রসাদ, এখানে পূজা হচ্ছিল, প্রসাদ নিয়ে আসছে, দেখো প্রসাদ খাচ্ছে। পরে দেখা করছি, রান্নাটাকে শেষ করি তারপরে। ফাইনালি দেখো বন্ধুরা রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম গ্যাস ট্যাস মুছে রান্না কমপ্লিট করে চলে রান্না সেরে নিলাম, বাসন টাসন সব ধুয়ে নিলাম। আর আজকে তোমরা মনে মনে ভাববা যে আজকে আমি কেন, তো অনেক দিন ধরেই ভাবছি যে এত জামা কাপড় ছিল, তো ভাবলাম যে এখন তো ঠান্ডা ঠান্ডাই, তো ঘরে কিছু কুর্তি পরি পরি এগুলো কমাই, কারণ কি না কমালে আর রাখার তো জায়গা নেই, এত কাপড় হয়ে গেল, তো ভাবি কি করে শেষ করি। তো ভাবলাম যে এগুলো একটু পরি ঘরে, পরলে কিছু একটা কমবে। তো সোনুর পাপাও বলছে যে এখন তো ঠান্ডা, এখন তো ঘরে পরতে পারো, এগুলো পরলে তো কিছু কমে না, নাহলে রাখার তো জায়গা থাকতে লাগবে, প্রচণ্ড মানে কষ্ট হয়। দুটার থেকে একটা আলমারিও আমি খুলতে পারি না, খুললেই আমার কাপড় ঝরঝর করে পড়ে। তো ভাবলাম যে এগুলো একটু শেষ করি, শেষ করার পরে তা না আবার নিতে লাগবে। কাপড় তো কিনা শেষ নেই না, যতদিন আমরা থাকবো তো কাপড়ও কিনতেই হবে। মেয়ে লোকের তো একটা জিনিস বলতেই পারো তোমরা সবই আমার মতনই হতে পারো যে কাপড় দেখলেই কিনতে ইচ্ছা করে। আর আমার তো জিনিসটা খুবই ভালো লাগে, মানে একবার যেটা ভালো লাগে না কিনা অবধি আমার ভালো লাগে না আমি কিনি। তো আমার কেনাকাটা করতে খুব পছন্দ, আর আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ। ও যে যেটা ভালো লাগছে কিনো, কোনো অবজেকশন, তার জন্য এগুলো কিছু চুড়িদার পরি পরে পরে কমাই, তার জন্য আজকে আমি মানে এই কুর্তিটা পরলাম। তো আবার তোমাদের সাথে একদম পরে দেখা। শুভ দুপুর। তো তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেল? আমার ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয় নাই, রান্নাবাড়া তো কমপ্লিট হয়েই গেলো, তখন দুটা বাজে। ভাবলাম একটু পরে খাবো, আর যেহেতু প্রসাদ ছিল দেখতেই পারছো, এই দেখো প্রসাদ, তো ভাবলাম যে প্রসাদটা আগে খেয়ে নিই, তারপরে দুপুরে খাওয়াটা পরে খাবো, রাখা যায় না, তো প্রসাদটা খাই খেয়েই আগে, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো সবাইকে বললাম শুভ দুপুর। বসে গেলাম খেতে। এই দেখো বগুড়ি মাখা, কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। বগুড়ি মাখা এটা আমি মাখি না অ্যাকচুয়ালি, রিঙ্কি মাখলো, মেখে আমাকে দিয়ে গেলো। তো খেয়ে দেখি কীরকম লাগছে।
অবশ্যই বলবে কমেন্ট করে। সবাইকে তো তোমরা কে কী করছো? চা খাওয়া দাওয়া হয়ে গেলো? তো আমার চা খাওয়া কমপ্লিট, কিন্তু এখনো হয়নি। চা খাই একটু পানও খেয়ে নিলাম। কম হয় অবস্থা দেখছো, এগুলো এখনো বিছানা বিছানা ঠিক করবো। এদিকে টেবুল টেবুল সব কাপড় কুপড় সব উলট পালট হয়ে চারিদিকে দেখো, যত কাপড় ধুয়েছিলাম সব কাপড় এখানে রাখলাম। তো এখন এগুলো সব গুছাবো, কাপড় টাপড় সব ধোবো। চা খাওয়া টাসন কিছু ধুইনি, ধুয়ে নিবো একবার সব, একবার সমস্ত কাজ শেষ করবো, বিছানাপত্তি ঠিক করে বাসন টাসন ধোয়ার পরে সবাই। তো কেউ কিছু মনে করো না যে আমি একটু সাজুগুজু করলাম নাকি আজকে, এমন কিছু সাজুগুজু করিনি। অ্যাকচুয়ালি দুটো ভিডিও বানাচ্ছিলাম তার জন্য একটু আর কি, আর কিছু না। তো তোমাদের সাথে একদম পরে দেখা করছি। শুভ সন্ধ্যা সবাইকে। তো দেখো এদিক দিয়ে সমস্ত কাজ টাজ করে ঘরটর গুছিয়ে নিলাম, আর মা মেয়ে মিলে একটু সাজু করে নিলাম। কেন বলো তো, এক দুটো রিলস বানাচ্ছিলাম তার জন্য একটু সাজুগুজু করে নিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ সমস্ত কাজটা জানলার পর্দা উর্দা সব লাগানো হয়ে গেল, সমস্ত কাজ শেষ। তখন যাই রান্নাঘরে, গিয়ে রান্নাঘরের কাজগুলো শেষ করি। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। ফাইনালি বন্ধুরা দেখো খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে চলে আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে। আর আজকে একটু সাজুগুজু করছিলাম, কেন কি একটু ফটো এক দুটো ফটো নিলাম, কিছুটা রিলস বানাচ্ছিলাম, তার জন্যই আগে তোমরা তো ভাবছো যে হঠাৎ করে আমি সেজে গেলাম, কোথাও যাইনি, ঘরেই ছিলাম। তো একটু ফটোর জন্য একটু সাজছিলাম। সাজা মানে কি সিম্পল, আর আমি এত মানে এত হেদিক জেদিক সাজতেও ভালোবাসি না, সিম্পলেই আমি একদম আগের থেকেই সিম্পল, এখন বলে না, আমি একদম মেয়ে থাকতে থেকে আমি সিম্পল সাজি। তো সিম্পলভাবেই সাজলাম, একটা ফটো নিলাম, নিলাম এতটুকুই। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেল? অবশ্য হয়নি, আর যেহেতু এখন মাত্র ঘড়িতে দশটা দশ বাজে, তো অনেক অনেকে তো অনেক তো আজকে আমি খাওয়া দাওয়া সব কিছু কাজ টাজ একদম ওইদিকে সেরে চলে আসলাম। যেহেতু কালকে বৃহস্পতিবার আর মেয়ের স্কুলও আছে, আর বৃহস্পতিবার আমার একটু সকাল সকাল উঠতে হয়, কেন কি রোজ দিনই ঠাকুর সেবা দিয়ে যাই, কিন্তু বৃহস্পতিবারটা একটু সময় লাগে, তার জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। আর সবাইকে বলি শুভরাত্রি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করতে কেউ ভুলবে না। আমার পাশে যেভাবে আছো তোমরা সবই আমার পাশে এভাবে থাকো, ও এটাই সবার কাছে চাই। আর ভগবানের কাছে কই যে রাত্রিটা সবাই হাসি খুশি ভালো মতন যাক। তো আজ আজকের জন্য বিদায় নিলাম, আবার কালকে তোমাদের সাথে নতুন একটা দিনে দেখা হবে। তো সবাইকে বলি টাটা, বাই বাই।